আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা বাদ মাগরিব থেকে শুরু করে রাত তো একটা বেজে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে, এতক্ষণ পর্যন্ত বেহেশতের বাগানে বসে বসে ওলামায়ে কেরাম হতে ওয়াজ নসিহত শুনে প্রাণ ভরে তোমার নামের জিকির আজকার করে নবী নবী পাকের প্রতি কয়েকবার দরুদ সালাম প্রেরণ করে জীবনের যত গুনাহ আছে তামাম গুনাহগুলো চোখের সামনে হাজির করে গভীর রাত্রি কাঙ্গালের মতো আমাদের জোড়া হাতগুলো তোমার দরবারে বিছাইছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করো। আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। জানা অজানা যত গুনাহ করেছি মাফ করে দাও। ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি মাফ করে দাও। কবিরা সগীরা যত গুনাহ করেছি মাফ করে দাও। ওয়াদা করলাম বাকি জীবনে আর আমরা গুনাহ করব না। এমন গুনাহ করেছি যেই গুনাহ তুমি ছাড়া আর কেউ জানে না। বাপ মা কি গুনাহ করেছে আদরের ছেলে মেয়েরা জানে না, ছেলে মেয়েরা কি গুনাহ করেছে বাপ মা জানে না। স্বামী গোপনে গোপনে কি গুনাহ করেছে স্ত্রী জানে না, স্ত্রীর গুনার খবর স্বামী জানে না। কেউ কারো গুনার খবর জানে না। আমাদের সবার গুনার খবর একমাত্র জানো আল্লাহ তুমি। যখন যা জীবনে গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো গাঁটটি বান্ধা লইয়া আজকে শ্রীকাইল হাই স্কুল মাঠের মাহফিলে আমরা হাজির হয়েছি। গুনার গাঁটটি হাজির হইছি, তুমি এই মুহূর্তে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। হাসরের দিন গুনাহগার বইলা ডাকে দিও না। একদিনের বাচ্চার মতো আমরা বেগুনা বানায় দাও, একদিনের শিশুর মতো আমাদেরকে বেগুনা বানায় দাও। আল্লাহ তাআলা মাহফিলকে কেন্দ্র করে যত নেক আমল এই পর্যন্ত হলো, সেই তারিখ মাহফিলের তারিখ পাওয়ার পরে প্রায় এক মাস হয়েছে তারিখ নির্ধারণ করা হয়েছে। এক মাসের মধ্যে কত মানুষের ঘুম নাই, নিদ্রা নাই, এই মাহফিলের ইন্তজামের জন্য দিন রাত পরিশ্রম করেছে, মেহনত করেছে। এক কথা, তারিখ পাওয়ার পর থেকে এই পর্যন্ত মাহফিলকে কেন্দ্র করে যত নেক আমল হয়ে গেল, সমস্ত নেক আমলগুলো কবুল আর মঞ্জুর করে নাও। নেক আমলের নেকির হাদিয়া প্রথমে নবী পাকের রওজা শরীফ মদিনা মুনাওয়ারা আমার নবীজির রূহ মুবারকে পৌঁছায়া দাও। নবীজির ইত্তেবা করা, নবীজির মহব্বত, নবীজির জিয়ারত এবং নবীজির শাফাআত তুমি আমরারে নসিব করিয়া দাও। নবীজির কলিজার টুকরা আওলাদে আযম, নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, তামাম পৃথিবীর মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় দিন কায়েম করে দিন প্রতিষ্ঠিত করে জান্নাতের মেহমান হইয়া কবরে কবরে বিশ্রামে আছেন। আল্লাহ প্রত্যেক ওলি আল্লাহর ঘরে ওলি আল্লাহ গণের রূহের প্রতি আজকের এই মাহফিল হাদিয়া পৌঁছায়া দাও। বিশেষ করে আল্লাহ পাক আমাদের পাশে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের ফুল বাগানে আমাদের দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ শাহিদ তার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। পীর মুর্শিদ আব্বাজানের রুহের প্রতি হাদিয়া পৌঁছায়া দাও। আমার মেজো চাচা হুজুরের রুহের প্রতি হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, ছোট চাচা হুজুরের রুহের প্রতি হাদিয়া পৌঁছায়া দাও। আমরা রাখতে চাইছি, কে জানি কে জানি রে আমার মতো বাপ হারা আমার সাথে হাত দুইটা তোমার দরবারে বিছাইল। কার মা জানি মূর্তি অন্ধকার কবরে পড়া জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলে। বাবা।